Hello guys, welcome to back to channel. আজকের ব্লগটি হবে মাঠে আমি ধান আর রায় দেখতে যাব। তো পেজটিকে ভালো করে ফলো করবেন। তোমাদের কোন কোন দেশে ধান আর রায় হয় চাষ দেখাবেন, আর তোমরা কোন কোন দেশ থেকে দেখছো সেটাও জানাবা। তো চলো দেখা যাক। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবে। তো চলো দেখা যাক, ধান আর রায় দেখতে যাই আমরা। তোমাদের কোন কোন দেশে রায় আর ধান হয় সেটা জানাবা আমাকে কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি কলা বাগানের কোলে। দেখেন কলা বাগান, অন্যজনের কলা বাগানের কোলে আমি চলে এসেছি। তো ফাইনালি দেখেন ধান, দেখেন মাঠের ফসল। ফাইনালি আমি গাইজ চলে এসেছি আমাদের ধান দেখতে। তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি আমাদের রায় দেখতে। দেখেন আমাদের রায়। তো গাইজ ফাইনালি রায় দেখতে চলে এসেছি। তো এটা আমাদের ধান। তো ধান দেখতে এসেছি আমি। এই দেখেন ধান, আমাদের ধান ভুঁইটা, আমাদের ধান দেখার জন্য আমি এসেছি। তো ধানে দেখেন, তো ধান দেখা শেষ হবে। ফাইনালি ধান দেখা কমপ্লিট। আমাদের পাশে একটা ধান, এটা মাঠ, এই মাঠে এসেছি আমি, মাঠটা দেখতে এসেছি। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সকাল সকাল সবাইকে গুড মর্নিং। গাইজ ভিডিওটি ভালো লাগলে ফলো করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। এই পর্যন্ত ভিডিও।